হামজা বেনডেল্লাজ কি একজন হ্যাকিং জগতের নায়ক নাকি শুধুই একজন সাইবার অপরাধী? হামজা বেনডেল্লাজ SpyEye কম্পিউটার ভাইরাস ব্যবহার করে আমেরিকান ব্যাংক হতে মিলিয়ন মিলিয়ন ডলার হ্যাক করে এবং ব্যাংক হতে হ্যাককৃত সব অর্থ তিনি অসহায় দরিদ্র ফিলিস্তিনিদের বিলিয়ে দেন। এজন্য তিনি হ্যাকিং জগতের Robin Hood নামে সবার কাছে পরিচিত। এখন এটা আপনার চিন্তাভাবনার উপর নির্ভর করে যে হামজা বেনডেল্লাজ কি আপনার কাছে Robin Hood নাকি শুধুই একজন সাইবার অপরাধী। হামজা বেনডেল্লাজ এবং রাশিয়ান কোডফেন্ডেন্টকে SpyEye কম্পিউটার ভাইরাস ব্যবহার এবং আমেরিকান ব্যাংক হতে মিলিয়ন ডলার চুরি করার জন্য দণ্ডিত করে আমেরিকান আদালত। তিনি আট হাজার পাঁচশো ডলারে SpyEye ভাইরাসের একটি কপি আমেরিকান আন্ডারকাভার অফিসারের কাছে বিক্রি করে। তখন হামজা বেনডেল্লাজ প্রথম চিহ্নিত হন। পরে তাকে দুই হাজার তেরো সালে থাইল্যান্ডের একটি এয়ারপোর্ট হতে গ্রেফতার করা হয় এবং মার্কিন প্রশাসনের কাছে হস্তান্তর করা হয়। সাতাইশ বছর বয়সী আলজেরিয়ার কম্পিউটার বিজ্ঞানের স্নাতকের বিরুদ্ধে দুইশো সতেরোটির বেশি আমেরিকান ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে টাকা চুরি করার অভিযোগ আনা হয়। ব্যাংক জালিয়াতি এবং অন্যান্য অভিযোগের জন্য তিনি সতেরো বছরের কারাদণ্ড এবং চব্বিশ মিলিয়ন ডলার জরিমানার সম্মুখীন হয়েছিলেন। হামজা বেনডেল্লাজের নিযুক্ত আইনজীবী আটলান্টা জে এল স্ট্রং ওয়াটার এক সাক্ষাৎকারে আল জাজিরাকে বলেন যে তার ক্লায়েন্ট তার এই কর্মের জন্য শাস্তি গ্রহণের জন্য প্রস্তুত। তার হ্যাককৃত অর্থের পরিমাণ টাকার অঙ্কে হিসেব করলে একশো মিলিয়ন ডলার বলে অনুমান করা হয়। হ্যাককৃত সব অর্থ তিনি অসহায় দরিদ্র ফিলিস্তিনিদের বিলিয়ে দেন। তার বিরুদ্ধে আনিত অভিযোগের শাস্তি হিসেবে তার মৃত্যুদণ্ডের গুজব চারদিকে ছড়িয়ে পড়ে। তার এক অনুসারী হাসান জেবিআর এই খবর শুনতে পেয়ে টুইটারে টুইট করেন যে Algerian hero is ten out of one most dangerous hackers, hacked two hundred seventeen banks, sent two hundred eighty million dollar to Palestine, his sentence death. তিনি একই টুইট করেন চার হাজার পাঁচশো বার। এমনকি আলজেরিয়ায় মার্কিন রাষ্ট্রদূত জুয়ান পুলাস্কি ফরাসি ভাষায় টুইট করেন যে হ্যাকিংয়ের অপরাধের জন্য তাদের দেশে মৃত্যুদণ্ডের শাস্তি দেওয়া হয় না। মার্কিন আইন প্রয়োগ সংস্থার এক কর্মকর্তা বলেন, হামজা বেনডেল্লাজকে তারা শাস্তির আওতায় এনেছেন, সেহেতু তারা এই অপরাধের চাপটা শেষ করেছেন এবং তার বিরুদ্ধে এক ডজনেরও বেশি ব্যক্তিদের বিরুদ্ধে এই অপরাধের অভিযোগ চার্জ দায়ের করা হয়েছে। এফবিআই পরিচালক মার্ক জিওলিয়ানো বলেন, সাইবার অপরাধীদের এই বাণিজ্যিকভাবে ম্যালওয়্যার ক্রয় বিক্রয় করার আইটেম বন্ধ করার জন্য এটা সবার জন্য একটি উদাহরণ এবং আমাদের একটি মাইলফলক। হামজা বেনডেল্লাজের তৈরি ম্যালওয়্যারটি দ্বারা কোনো মার্কিন নাগরিকের ব্যক্তিগতভাবে শনাক্তকরণ যোগ্য তথ্যের জন্য এবং বিশ্বজুড়ে যে কোনো ব্যক্তির তথ্য চুরি করার জন্য ব্যবহার করা হতো।
হামজা বেনডেল্লাজ অপরাধে জর্জরিত হওয়া সত্ত্বেও তার সমর্থকেরা এয়ার ফ্রান্স এবং ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট এবং বিশ্বজুড়ে বিভিন্ন ওয়েবসাইট হ্যাক চালিয়ে তার মুক্তির জন্য হ্যাশট্যাগে ফ্রি হামজা বেনডেল্লাজ এবং ফ্রি প্যালেস্টাইন লিখে মুক্তির জন্য আহ্বান জানায়। সাইবার ওয়্যার লেখক মার্টিন লিবিকের মতে এই ধরনের অনলাইন হ্যাকারদের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী ব্যবস্থা নিতে হবে। সাইবার অপরাধ এখন একটি ট্রেন্ড তাদের জন্যে, যারা এই বিষয়ে অভঙ্গি এবং যারা এর ঝুঁকির কথা মাথায় রাখে না এবং যারা এটির সঙ্গে শুরু থেকেই পরিচিত। তিনি আল জাজিরাকে বলেন, এই সাইবার অপরাধ সহনীয় মাত্রায় নামিয়ে আনার জন্য যে আইন রয়েছে সাইবার আইনে, তা সকল ব্যক্তি ও রাষ্ট্র এবং অর্থনৈতিক বাণিজ্যিকের ক্ষেত্রে প্রযোজ্য। শিল্প ক্ষেত্রে লোকসান এড়াতে কম্পিউটার আর্কিটেকচারের মধ্যে তৈরির কাঠামোর উপর নির্ভর করতে হবে। ইন্টারনেটে হামজা বেনডেল্লাজের মৃত্যুর খবর নিয়ে গুজব ছড়িয়ে পড়ে এবং একটি ছবি ভাইরালও হয়ে যায়। ছবিতে দেখা যায় হামজা বেনডেল্লাজের সাদৃশ্য একজনের গলায় ফাঁসির দড়ি ঝুলছে। এতে করে তার সমর্থকদের মাঝে শোক ছড়িয়ে পড়ে। অনেকের মতে ছবিটি ফটোশপের মাধ্যমে তৈরি করা হয়েছে, আবার অনেকেই বলছেন ছবিটির লোক হামজা বেনডেল্লাজ নয়। তবে এখনও প্রশ্ন থেকে যায় যে হামজা বেনডেল্লাজ কি জীবিত নাকি মৃত, এবং জীবিত হলে উনি এখন কোথায়? আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে এখনই ক্লিক করুন সাবস্ক্রাইব বাটনে এবং প্রেস করুন বেল বাটনে, তাহলে আমাদের পরবর্তী সবকটি ভিডিও আপনিই পেয়ে যাবেন সবার আগে।